কই সব যুবকরা সব কোথায় গেল? যুবকরা এসো, তাহলে শোনাবো ইনশাআল্লাহ। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা ঘরে নিও আমায় মেহমান করে, কত গাজীর সব তোয়াফ করে, আমায় কেন ডাকো না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে এই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। পয়সা করি যে আমার সাথে জেগেছে মদিনা যাওয়ার, ও গো মুজাফফরের আশাটুকু কবুল করো রব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নারে তাকবীর। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, করবে দারুণ যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো, কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। নারে তাকবীর। দেখি একবার আওয়াজ, নারে তাকবীর। আওয়াজ নাকি নেই? আপনাদের মসজিদের মুয়াজ্জিন এই কয়েক ঘন্টা আগেও বলেছেন আর কয়েক ঘন্টা পরেও বলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলবে না বলবে? আল্লাহ মহান, আল্লাহ বড়। তারপর বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আছে, ওই জন্য আসতে পারছে না। আসলে দোষটা ওদের না, দোষটা আমাদের। যদি বলেন কেন? এই মসজিদে দুই একটা বাচ্চা আসলে দেখবেন দুই একটা চাচা খুব রেগে যায়, হাই বাচ্চা কোথায় চলে এসেছে কেন? এরকম বলে না, বলে না, এরকম বলবেন। ওই বাচ্চা বয়সে যদি মসজিদে না আনি, ও বুড়ো বয়সে আর আসবে? হ্যাঁ না বলেন না। বাচ্চা বয়সে আনা অভ্যাস করতে হবে, বাচ্চা বয়সে টুপি মাথায় তো অভ্যাস করতে হবে, না তো বড় হলে লজ্জা পাবে। ওই লজ্জায় ওর মাথাটা সর্বনাশ করে ফেলেছে। এই আসার সময় দেখছিলাম একটা প্লেয়ারে ওই মানে কারেন্টের পোস্ট লম্বা করা আছে, অন্তত 20 জন আছড়াচ্ছে। কি খেলছে বলেন তো? হ্যাঁ, ফ্রি ফায়ার। 20 জন, শুধু একটা না, মানে মেরেই যাচ্ছে আর শুধু বলছে মার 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 মার। ওতে বাপ কিচ্ছু বলছে না, মাও কিচ্ছু বলে না। আমাদের গ্রামে একটা ছেলে, তার মানে ভাই এসেছে, বলে হুজুর একটু তদবির করে দিতে হবে। কেন? আমার সে ভাইটার সে ব্রেনের তার কেটে গেছে, এত পরিমাণ পাবজি খেলতো, এখন রাত দিন শুধু ওই শুয়ে পড়ে পড়ে শুধু বলছে মার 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 মার। যেদিন তার কাটবে সেই দিন বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে? বাপ এখন কিচ্ছু বলছে না, মাও কিচ্ছু বলছে না, সেদিন দৌড়তে হবে, কিচ্ছু করার নেই ভাই। কসম খেয়ে বলছি, মিথ্যা কথা। ওই এমন জিনিস ওর ভিতর ডুবে রয়েছে, ওর ভিতর ডুবে রয়েছে। আমি অনুরোধ করব, এই যুব সমাজদেরকে বাঁচাতে হবে, শিশু বাচ্চাদেরকে বাঁচাতে হবে, মসজিদের সঙ্গে সম্পর্ক বানাতে হবে। হবে না, হবে না ভাই? তাদের কাছে বলেছিলাম,
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর, দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। আল্লাহ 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 আল্লাহ। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর। আমি লিখলাম, তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর।
একবার আওয়াজ দেখি, নারে তাকবীর।
হাসান হুসেন দুই সিতারার হঠাৎ খেয়াল হলে ছুটে এসে উঠতো তারা কমলিওয়ালার কোলে। কহি তোরে সুরমা মাটি চার নয়নে আঁকা, রোজ নিশিদিন দু কপালে চাঁদ দিতে নূর টিকা, সূর্যমুখী সোনার মালা পরিয়ে দিত গলা, সোনা জয়রা রোদির তারা খেত লতা দোলা, ধুলা বালি কাকর নিয়ে খেলা খতম হলে ছুটে এসে উঠত তারা কমলিওয়ালার কোলে।
নারে তাকবীর।
বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। তুমি ছিলে বাংলার প্রীতি রাহবার, বাতিলকে পিছে তোমাদেরকে তোর তোর কোরআনে পাখি হয়েছিলে গো তুমি, কোরআনে পাখি হয়েছিলে গো তুমি। শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি।
জান্নাতি হেসে দিয়ে চলিলে তুমি, আল্লামা সাঈদী মরণি তুমি। জান্নাতি হেসে দিয়ে চলিলে তুমি, আল্লামা সাঈদী মরণি তুমি। জান্নাতি
মেহমান হবে গো তুমি, মেহমান হবে গো তুমি।
জান্নাতি
শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি।
নারে তাকবীর।
তো তালপুকুরে দেখেন, আপনাদের তালপুকুরে কি আছে? আমি একটা গজল লিখেছিলাম না, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো,
সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব,
আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকেতে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর।
তালপুকুরে আছে না হাটের ভেতরে? এখান তার ওই মন্দির আরে কোন সমস্যা আছে? কোন সমস্যা নেই। এটাই দেখাতে হবে, যারা বিরোধী করে তাদেরকে দেখাতে হবে, দেখ এটাই হলো আমাদের বাংলা।
একদিকে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজি শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
নারে তাকবীর। এ তো আমার গ্রামে, আমার মাদ্রাসায় যেদিন জলসা, সেই দিনেই আমার হিন্দু ভাইদের তাদের কীর্তন একই দিনে পড়ে গেছে, কিছু করার নেই। আমি এবং আমরা সবাই একত্রিত হলাম। আমি বললাম এক কাজ করো, আমাদের মাইকগুলো আমরা এদিক ঘুরিয়ে দেবো, তোমাদের মাইকগুলো তোমরা ওইদিক ঘুরিয়ে দেবে, কেউ কারুর যেন ডিস্টার্ব না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। ও অনুষ্ঠানটা আমাদের, এই অনুষ্ঠানটা আমাদের, এটা আমাদের গায়ের অনুষ্ঠান, ঠিক কিনা ভাই? কোনোটা যাতে কোনো অসুবিধা না হয়। তা আমি অনুরোধ করছি ভাই, এগুলো আপনারা করবেন, কেন বর্তমান আমার জন্য দোয়া করবেন। মাদ্রাসার ইসালে সওয়াব 21 এবং 22শে ফেব্রুয়ারি, অর্থাৎ 8 এবং 9 ফাল্গুন মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, আপনাদের দাওয়াত রইল, আপনারা যাবেন। এবছরে কয়েকটি ছেলে তারা পাগড়িও পাবে আলহামদুলিল্লাহ। ওই ছেলেদের এবং মেয়েদের ওই দুটি মাদ্রাসার জলসা আপনারা অবশ্যই যাবেন। এটুকু বলে ইতি করলাম। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।